নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আজকে আমি বলবো অ্যালার্জি সম্পর্কে কিছু কথা। অ্যালার্জি কি? অনেক পেশেন্টরা এসে বলবে যে ডাক্তারবাবু, আমার খুব অ্যালার্জি আছে। সেই অ্যালার্জিটা কিভাবে প্রকাশ পায়? কিছু কিছু পেশেন্টের গা হাত পা চুলকোয়, বড় বড় র্যাশ বেরোয় এবং র্যাশে অস্বাভাবিক চুলকুনি হয়। আর কিছু কিছু পেশেন্টের দেখা যায় যে নাক থেকে জল পড়ছে, অল্পতেই হাঁচি কাশি দিচ্ছে, বা কোনো কিছু খাবার খাওয়ার পরে বা একটু ধুলোবালিতে যাওয়ার পরে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হচ্ছে। আমরা সাধারণত এই জিনিসগুলো নিয়ে প্রেজেন্ট করলে বা পেশেন্টরা এসে এই জিনিসগুলো থাকলে বলে, ডাক্তারবাবু, আমার অ্যালার্জি আছে। তো আমরা এই অ্যালার্জি থেকে বাঁচার জন্য কি করব। কারণ আমরা অ্যালার্জি থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম ওষুধ প্রেসক্রাইব করে থাকি, সেগুলো নয় ঠিক আছে, কিন্তু আমরা অসুস্থ হওয়ার আগে, মানে অ্যালার্জিতে আক্রান্ত হওয়ার আগে আমাদের কি কি জিনিস ফলো করলে আমরা অ্যালার্জি থেকে কিছুটা উপকার পাবো, আমরা সেই নিয়েই আজকে আলোচনা করব। প্রথমত দেখতে হবে দু ধরনের অ্যালার্জি হয়, একটা হচ্ছে ফুড অ্যালার্জি, একটা হচ্ছে ড্রাগ অ্যালার্জি, আর একটা হচ্ছে গিয়ে আপনার এই দুটোর বাইরে গিয়ে সেটা হচ্ছে গিয়ে ডাস্ট অ্যালার্জি বা যে পলিউশন হয় বা এনভায়রনমেন্টাল অ্যালার্জি। তো প্রথমে আমি যেটা বললাম ফুড অ্যালার্জি। ফুড অ্যালার্জির মধ্যে অনেক সময় আগের ডাক্তারবাবুরা বা হচ্ছে অনেকের মধ্যে একটা জিনিস কাজ করে যে বেগুন খাওয়া যাবে না, মিষ্টি কুমড়ো খাওয়া যাবে না, চিংড়ি মাছ খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, এই ধরনের নানাবিধ জিনিসপত্র যেগুলোতে বলা হয় যে অ্যালার্জির পেশেন্টদের এই ধরনের জিনিসপত্র খাওয়া যাবে না। কিন্তু এই জায়গাটায় আমার একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে অনেক পেশেন্টেরই দেখা যায় যে আমরা অ্যালার্জি প্রোফাইল টেস্ট করে বা অ্যালার্জির পরীক্ষা যেগুলো হয়, স্পেসিফিক অ্যালার্জির পরীক্ষা, যে কোন কোন জিনিস অ্যালার্জি আছে, তো সেগুলো টেস্ট করে অনেকেই দেখা যায় যে হয়তো চিংড়ি মাছে অ্যালার্জি নেই, হয়তো ইলিশ মাছে অ্যালার্জি নেই, কিন্তু আমরা হয়তো এইভাবে টোটাল জিনিসটাকে ধরে বাদ দিয়ে দিচ্ছি, তাতে গিয়ে দেখা যাচ্ছে ওই পেশেন্টটা লাইফ লং কোনো ওই মাছটা বা ওই জিনিসটা খাবার খেতে পারছে না, হয়তো তার ইচ্ছে থাকা সত্ত্বেও। তো আমি যেটা সাজেশন দিই, যারা যারা এফোর্ড করতে পারেন অ্যালার্জি প্রোফাইল টেস্ট, মানে প্রত্যেকটা স্পেসিফিক খাবার এবং প্রত্যেকটা স্পেসিফিক জিনিসের ওপরে টেস্ট করে আপনার অ্যালার্জির মাত্রা বলে দেয়, যদি সেটা এফোর্ড করতে পারেন তাহলে বিভিন্ন ল্যাবে বিভিন্ন রকম খরচা হয়, তাহলে সেটা করিয়ে নিন। আর যারা এফোর্ড করতে পারেন না বা করতে চাইছেন না, তাদেরকে আমি একটা অন্য ট্রিক্স দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনারা সমস্ত খাবার খান, খাবার খাওয়ার পরে দেখুন, বা আপনারা যে নর্মাল দৈনন্দিন খাবার খাচ্ছেন কোনো রকম রেস্ট্রিকশন ছাড়া, খাবার খাওয়ার পরে দেখুন যে কোন খাবারটা খাওয়ার পরে আপনার হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, বা কোন খাবারটার পরে আপনার গায়ে র্যাশ বেরোচ্ছে, বা কোন খাবারটা খাওয়ার পরে আপনার অ্যালার্জি জনিত নানা রকমের সমস্যা হচ্ছে। তাহলে বুঝতে হবে যে আপনার ওই খাবারটায় অ্যালার্জি আছে। তো সেক্ষেত্রে আপনি ওই খাবারটা আপনার মানে নর্মাল ফুড হ্যাবিট থেকে বাদ দিয়ে দিন।
সেকেন্ড আসছি আমি ড্রাগ অ্যালার্জিতে। ড্রাগ অ্যালার্জি প্রথমত আননোন থাকে, মানে প্রথমেই কেউ জানে না যে তার ওই ওষুধে অ্যালার্জি আছে। তো অনেক সময় দেখা যায় কোনো ডাক্তারবাবু কোনো একটা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করেছে বা কোনো ব্যথার ওষুধ প্রেসক্রাইব করেছে বা একটা ওষুধ দিয়েছে, সেটা একদিন খাওয়ার পরেই বা সিঙ্গেল ডোজ বা সেকেন্ড ডোজ খাওয়ার পর থেকেই সাডেনলি অসুবিধে শুরু হয়, মানে গায়ে হাত পায়ে র্যাশ বেরোয়, হঠাৎ করে হাঁচি কাশি শুরু হয় বা হচ্ছে কি একটা শ্বাসকষ্ট বা অন্যান্য ধরনের প্রবলেম আসতে শুরু করে। তাহলে বুঝতে হবে ওই গ্রুপ অফ ড্রাগ, মানে যদি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে অ্যালার্জি হয়, সেই অ্যান্টিবায়োটিকের গ্রুপে অন্যান্য যে সমস্ত ওষুধ পড়ে সেটা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে বা ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে জানতে হবে যে আপনার ওই ওষুধটায় অ্যালার্জি রয়েছে। তো আপনাকে ওইটা নোট করে রাখতে হবে এবং ভবিষ্যতে আপনি ওই ডাক্তারবাবু বা অন্য যে কোনো ডাক্তারবাবুর কাছেই দেখাতে যান না কেন, তখন আপনাকে অবশ্যই ডাক্তারবাবুকে ইনফর্ম করতে হবে যে আমার অমুক ওষুধে কিন্তু অ্যালার্জি হয়েছিল। তাহলে সেই ডাক্তারবাবু আপনাকে ওষুধ দেওয়ার সময় ওই গ্রুপ অফ ওষুধ আপনাকে প্রেসক্রাইব করবে না। বা অনেক সময় দেখা যায় যে অনেক অনেক পেশেন্ট আনকনসিয়াস অবস্থায় হসপিটালে প্রেজেন্ট করে, তো তাদের অ্যালার্জি হিস্ট্রি যেন আমরা জানতে পারি, সেই জন্য যদি কোনো নোন ড্রাগ অ্যালার্জি হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই আপনার ফার্স্ট ডিগ্রি বা আপনার যারা বাড়ির লোক আছে তাদেরকে ইনফর্ম করে রাখুন। যদি বাই এনি চান্স আপনাকে আনকনসিয়াস অবস্থায় ভর্তি করতে হয় হসপিটালে, তাহলে যেন যে ট্রিটিং ফিজিশিয়ান থাকবে বা ট্রিটিং ডক্টর থাকবে তার যেন কোনোভাবেই ভুল করে ওই ওষুধটা চালু না হয়, সেই দিকে আপনাকে কনসার্ন থাকতে হবে। থার্ড আমি আসছি ডাস্ট অ্যালার্জি বা এনভায়রনমেন্টাল অ্যালার্জি, বা অনেক সময় পেট থেকে হয়, পাখি বা পশু মানে কুকুর, বেড়াল বা ইত্যাদি যে সমস্ত পশু ঘরে পোষা হয় বা ওই রকম কোনো জায়গায় যাওয়া হয়, তারপরে অনেক পেশেন্টদের অনেক রকমের অ্যালার্জি হয়। তো যাদের ওই ধরনের অ্যালার্জি আছে তাদেরকে আমি প্রথমত বলবো বাড়িতে পেট রাখবেন না। যদি আপনার পার্টিকুলার কুকুরে বা বেড়ালে বা কোনো অন্য পশুর লোমে বা তাদের যে মানে ডাস্ট থাকে সেখানে অ্যালার্জি থাকে বা সেই সমস্ত জিনিসে আপনার অ্যালার্জি থাকে, তাহলে আমি প্রথমেই তাদেরকে বলবো যে আপনার বাড়িতে ওই ধরনের কোনো পোষ্য রাখবেন না। সেকেন্ড হচ্ছে আপনারা যখন বাইরে বেরোবেন তখন যদি আপনার নোন অ্যালার্জি থাকে ডাস্টে, ম্যাক্সিমাম পেশেন্টদেরই যারা অ্যালার্জিতে ভোগে তাদের ডাস্টে গেলে একটা অসুবিধে হয় বা সর্দি লেগে যায় অল্পতেই বা নাক থেকে জল পড়ে বা হাঁচি হয়। তো ওই পেশেন্টদেরকে আমি বলবো বাইরে বেরোনো তো ওইভাবে বন্ধ করা যায় না। আমরা কোভিডের সময় প্রচুর মাস্ক ইউজ করেছি, তো এখনও সেই অনুযায়ী আমরা যদি মাস্ক ইউজ করি তাহলে কিছুটা পলিউশন থেকে আমরা বাঁচবো, সেটা একদিক থেকে যেরকম ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আমাদের বাঁচাবে বা ভাইরাল ইনফেকশন থেকে বাঁচাবে, তার সঙ্গে সঙ্গে আমাদের অ্যালার্জি থেকেও কিছুটা হলেও প্রোটেক্ট করবে। তো যারা যারা এনভায়রনমেন্টাল অ্যালার্জিতে ভুগছেন তাদেরকে আমি বলবো অবশ্যই মাস্ক ইউজ করুন। পলিউটেড জায়গা যেখানে ধোঁয়া হচ্ছে বা যেখানে হচ্ছে গিয়ে প্রচুর ধুলো রয়েছে, সেই ধরনের এলাকা যতটা সম্ভব অ্যাভয়েড করুন। আপনাদের প্রফেশনাল লাইফে যদি কোনো ধুলোবালির কাজ থাকে বা ওই ধরনেরই কোনো কাজ আপনার প্রফেশনের সঙ্গে যুক্ত থাকে, তাহলে আমি বলবো প্রফেশনটাকে চেঞ্জ করার চেষ্টা করুন, তাহলে আপনার অ্যালার্জিটা থেকে হয়তো কিছুটা হলেও উপকার পাবেন। তার সাথে সাথে আমি বলবো যে সমস্ত স্পেসিফিক জিনিসে খুব বেশি অ্যালার্জি হয়, সেটা হচ্ছে কিছু কিছু সময় দেখা যায় যে টাইলসের কাজ হচ্ছে, টাইলসের ধুলো, তার সাথে সাথে ধরুন আপনার তুলো ঠিক করছে, মানে আপনার তোষক ঠিক করছে বা বালিশ বানানোর সময় যে ধুলোটা হয় সেই ফাইন ডাস্ট, তার সঙ্গে সঙ্গে যখন হচ্ছে সিমেন্টের যে ডাস্ট, ঠিক আছে, এইগুলো মেইনলি আপনার অ্যালার্জির জন্য খুব ক্ষতিকর। মানে এই জিনিসগুলো যখনই আপনার ইনহেল করবেন তার সঙ্গে সঙ্গেই আপনার অ্যালার্জির মাত্রা বডিতে বাড়তে থাকবে এবং আপনার সিমটম আসতে শুরু করবে। তার সাথে সাথে আমি আরও কিছু জিনিসের মধ্যে বলতে চাই, অ্যাডিকশানটা। অনেকেরই দেখা যায় যে মানে স্মোকিং হিস্ট্রি থাকে, অ্যালকোহলিজম হিস্ট্রি থাকে। তো অ্যালকোহলিজম, স্মোকিংও কিন্তু অনেক পেশেন্টদের ওই ধোঁয়া এবং ওই লিকুইড পার্টিকুলার অ্যালকোহল তো একরকম কেমিক্যাল, তো ওই ধরনের জিনিস বা অ্যালকোহল এক ধরনের ড্রাগ বলতে পারি, তো ওই ধরনের জিনিসেও অনেকের অ্যালার্জি থাকতে পারে। তো সুতরাং যে কোনো রকমের অ্যাডিকশান যখনই আপনারা করবেন বা যখনই কোনো পেশেন্ট অ্যাডিকশানের মধ্যে থাকবে, আমি তাদেরকে সাজেস্ট করব যে অ্যাডিকশান ছেড়ে দিন। অ্যাডিকশান কোনো রকম কিছুর জন্যই ভালো নয়। প্লাস তার সাথে সাথে যদি মনে হয় যে ওই পার্টিকুলার জিনিসে অ্যালার্জি রয়েছে, তাহলে জোর করে কখনোই আপনারা অ্যাডিকশানের মধ্যে ঢুকবেন না। তো এইভাবে যদি আমরা মোটামুটি পালন করি বা এইভাবে যদি আমরা মেনে চলি, তাহলে হয়তো কিছুটা হলেও আমরা অ্যালার্জি থেকে বাঁচতে পারবো। এবার আমি আসছি, যদি অ্যালার্জি হয়ে যায় বাই চান্স, তাহলে তখন আমরা কি করব? তো তখন আমাদের প্রথমে যেটা কাজ হবে সেটা হচ্ছে গিয়ে ওই যে কারণের জন্য আপনার অ্যালার্জিটা তৈরি হয়েছে সেই কারণটা আপনি অ্যাভয়েড করুন তার পরের দিন থেকে বা সেই দিন থেকে। সেকেন্ড, আপনি আপনার কাছাকাছি কোনো ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, আপনি আপনার সিমটম বলুন, সেই অনুযায়ী আপনি অবশ্যই ওষুধ পেয়ে যাবেন এবং ওই ওষুধটা যদি আপনি ঠিকঠাক রেগুলার নিয়মে সেবন করেন বা খান, তাহলে সেক্ষেত্রে হয়তো অ্যালার্জি খুব তাড়াতাড়ি সারবে। এবার যারা প্রচুর অনেক দিন ধরে অ্যালার্জিতে ভুগছেন, মানে ক্রনিক অ্যালার্জি রোগী যারা রয়েছে, তাদের জন্য আমি বলবো যে তারা রেগুলারলি ডক্টরের চেক আপে থাকুন এবং রেগুলার কিছু মেডিসিন খান। রেগুলার মেডিসিনের চেক আপে থাকলে আপনারা হয়তো অ্যালার্জির মাত্রা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। এইভাবে চললেই আমরা সুস্থ থাকবো এবং ভালো থাকবো। সবাইকে জানাই শুভকামনা। ধন্যবাদ শোনার জন্য। আর যদি আপনারা আমাকে দেখাতে চান, তাহলে আপনারা আমার বুকিং নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।